আন্দোলন প্রত্যাহারের প্রথম দিন স্বাভাবিক কার্যক্রম চলে দেশের বন্দর ও কাস্টমস হাউসগুলোতে। কাজে যোগ দেন NBR কর্মকর্তা কর্মচারীরা। স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে সবাইকে কাজ করার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা। NBR কর্মকর্তাদের বিরুদ্ধে দুদকের তদন্তে সরকারের কোনো হস্তক্ষেপ নেই বলে জানিয়েছেন তিনি।
সরকারের কঠোর অবস্থানের মুখে NBR চেয়ারম্যানের অপসারণের দাবিতে চলা আন্দোলন প্রত্যাহার হয় শীর্ষ ব্যবসায়ী নেতাদের মধ্যস্থতায়। ফলে সপ্তাহখানেক পর পুরোদমে কর্মচাঞ্চল্য ফিরে আসে সারা দেশের বন্দর ও কাস্টমস হাউসগুলোতে। আন্দোলন প্রত্যাহারের প্রথম দিনে কাজে ফেরেন কর্মকর্তারা।
একই নামে দুইটা টিন আছে, একটা সার্কেলে আমরা এটা দিছি, সার্কেলের অনাপত্তিটা এখানে দ্বিতীয় সচিবের বরাবর প্রেরণ করছে। এখন এখান থেকে আমরা যোগাযোগ করে অ্যাক্টিভ করে নেব। এখন যেহেতু একটা সচল অবস্থা আসে, তাই পুনরায় আসছি কার্যক্রম করার জন্য।
এদিন সকাল ৮টায় কার্যালয়ে আসেন NBR চেয়ারম্যান। আহ্বান জানান অতীতের কথা ভুলে নিষ্ঠা ও আন্তরিকতার সাথে কাজ করার। সকাল ১০টা পর্যন্ত অর্থ বছরের রাজস্ব আদায়ের তথ্য দিয়ে বলেন, আন্দোলনের কারণে কিছুটা বিঘ্নিত হয়েছে আহরণ কার্যক্রম।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
রেভিনিউ আদায় হয়েছে 3,60,922 কোটি টাকা। যা কিছু হয়েছে এগুলো সবকিছু ভুলে গিয়ে আমাদের রাষ্ট্রীয় স্বার্থে, দেশের স্বার্থে আমরা সকল কাজ করব এবং আমাদের যে কাজগুলো আছে সেগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা আশা করি যে আমাদের আর এ ধরনের বড় কোনো হয়তো ইয়ের মধ্যে আমাদের যেতে হবে না।
ঠিক আছে, তো নাই, কোনো প্রভিশন না।
এদিকে সচিবালয়ে এক অনুষ্ঠান শেষে অর্থ উপদেষ্টা বলেন, জরুরি সেবা বন্ধ করে এমন আন্দোলন কোনোভাবেই কাম্য নয়।
এটা
এ সময় স্বচ্ছতা জবাবদিহিতার মাধ্যমে কাজ করার আহ্বান জানিয়ে বলেন, NBR কর্মকর্তাদের বিরুদ্ধে দুদকের তদন্তে সরকারের কোনো হস্তক্ষেপ নেই।
আপনারা অনেক লেখালেখি করেন, দেখছি এটা কিছু কিছু এসে এখন কিন্তু সেটা নাই। Dudok ও আমাদের ব্যাপার না, Dudok দেখবে যদি ফ্যাক্ট থাকে সে করবে। আর এটা ভাবতে পারেন যে এই সময় ওরা শুরু করলো কেন, কিন্তু শুধু NBR না, তা দুনিয়ার লোকের এসে আমার কাছে ডেইলি লোক আসে, আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, কত কিছু।
এক প্রশ্নের জবাবে আইএমএফ বিশ্বব্যাংকের কথা মতো কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না বলেও জানান Salehuddin Ahmed.
মানে আসলে এটা আমাদের ফেল্ট নিড, ওই ওয়ার্ল্ড ব্যাংক IMF এসে বলছে এটা করো তা না, এখান থেকে আমরা উপরে।
Moinul Hasan, Channel 24, Dhaka.